অনেকটাই যেরকমভাবে এই হলটা আস্তে আস্তে ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক সেরকম একটা অনুভূতি। আমার মনে হয় যাত্রার মানুষদেরকে নিয়ে শেষ যাত্রাটা চলছি এবং এরপরে 23 তারিখে রিলিজ হতে চলেছে। সো আজকে যখন এই গানটা লঞ্চ করলাম আমরা, আমাদের আগেই সোশ্যাল মিডিয়া লঞ্চ হয়েছে, কিন্তু তবুও আমরা চেয়েছিলাম এটা আমরা করি, কারণ এটা দিয়ে শুরু হয়েছিল এবং আমাদের শুরুটা সত্যি ভালো হয়েছিল। আর আজকে দেখছি তার মাঝখানে অনেক কিছু চলে বয়ে গেছে, ঝড় ঝাপটা, কিন্তু আবার শেষটা ঠিক সেই শুরুর মতোই ভালো। তো প্রচুর মেমোরিজ, প্রেসের সঙ্গে মেমোরিজ, অডিয়েন্সের সঙ্গে মেমোরিজ, বন্ধু বান্ধবদের সঙ্গে মেমোরিজ, দিদা দাদু মাদের সঙ্গে সবার সঙ্গে অনেক অনেক কটা না মনে হয় 7 বছরের যে যাত্রাটা ছিল আমার অভিনেত্রীর, এই 5 বছরে অনেক বেশি আমি কিছু নিয়ে গেলাম। স্পেশালি এই গত 20-25 দিনের মধ্যে আমি যেন অনেক কিছু কুড়িয়ে নিয়ে গেলাম এবং অনেকটা বেশি ভালোবাসা নিয়ে বাড়ি ফিরছি, এরকম একটা আমার এই মুহূর্তে মনে হচ্ছে। সো জানি না কতটা মিস করবো, জানি না কতটা দুঃখ লাগবে, কিন্তু হয়তো খুব বেশি মিস করবো না, কারণ এই বিনোদিনী রুক্মিণীর সাথে সারা জীবন থেকে যাবে, এইটা আমার একটা অদ্ভুত বিশ্বাস। আমার যে বান্ধবীরা আছে তারা বলছে রুকসু, আমাকে রুকসু বলে ডাকে, তো রুক্মিণী তুই এত কাঁদিস না, ঠিক আছে ঠিক আছে। বললাম যে আমি কী, ওরা বুঝছিল যে কেন হয়েছে। আমার মাও বলেছিল যে আমি বুঝেছি, কেউ না বুঝলে আমি জানি। কিন্তু কি বলতো, মানে মায়ের কথা উঠে আসলে না আমরা সবাইকে বলি, কিন্তু সেরকম করে thank Yuta বলে ওঠা হয় না কখনো মাকে। মানে আমি এটাও জানি যে যাতে আমি প্রমোশনটা বিনা চিন্তায়, কারণ বাবা যাওয়ার পর না আমি মাকে নিয়ে ভীষণ প্যারানয়েড হয়ে পড়েছি। মানে আমি সত্যি ঘুমের মধ্যে তাকাই যে ঠিক আছে তো, ঠিক আছে তো, মানে এইরকম লেভেলে। এবং আমার যখন প্রমোশন করি দিনরাত দেখতে পাচ্ছি না, মায়ের জ্বরও হচ্ছে সেটাও আমার থেকে লুকিয়ে রাখছে, আর আমি সেটা জানি। তো এই সবটা মিলে না আমি জানি যে সে নিজেরও একটা লড়াই লড়ছে, মেয়েকে দেখতে পাচ্ছে না, কিছু বলতে পারছে না, কেউ সাহায্যের হাত নেই, একাই মানুষটা বাড়িতে আছে, আমি শুধু ঘুমোতেই দেখি 3 ঘন্টা আমার পাশে। তো সেই জন্য মনে পড়ে গেল, কিন্তু I think না আমি কাঁদছি না। কিন্তু আমার পুরো জার্নিটাই জানো তো, মানে জার্নিটা অ্যাজ আ হোল খুব একটা ইমোশনাল জার্নি আমার কাছে। বিনোদিনী শুরু হওয়াটা, বিনোদিনীর আজকে শেষ, প্রায় শেষের দিকে, এবং তারপর আরেকটা নতুন জার্নি শুরু হবে বিনোদিনী, সেটা হলে। এখানে না অনেকজনের অবদান আছে, ডিরেক্টর, প্রডিউসার্স, অ্যাক্টর সবাই আছে, কিন্তু আরেকজনও যে সারাক্ষণ বাড়িতে লড়ে যাচ্ছে আমার জন্য, সেটাও আমার মা।
এই গেরুয়া বস্ত্রটা আমি আগেও প্রচুরবার পরেছি ছোটবেলায়, কিন্তু ছোট হতে হতে যত আস্তে আস্তে বড় হলাম যেন সেটা ভুলেই গেছিলাম। এবং সেই ছোটবেলার স্মৃতিটাকেই সেদিন চৈতন্য মহাপ্রভুর বেশে ওই ভ্যানের মধ্যে দাঁড়িয়ে সেটাই আমার কাছে ফিরে এসেছিল। যখন আমি আগের দিন ওই একটা 10-15 মিনিটের রিহার্সালে গেছিলাম তখনও অত মাথায় আসেনি, কিন্তু সেদিন যখন একা ওখানে দাঁড়িয়েছিলাম আমি যেন সেই রাধাকৃষ্ণ মন্দিরের মাঝখানে আমি নিজেকে দেখলাম যে আমি দাঁড়িয়ে আছি এবং আমি চৈতন্য বেশে ওইটুকু 5 বছর বাচ্চা মেয়েটা লাফিয়ে লাফিয়ে পারফর্ম করছে এবং তার মনে কোনো ভয় নেই। এটা অদ্ভুত দেখবে যে বাচ্চারা না লাফাতে ঝাঁপাতে সে 6টা সিঁড়ির ওপর থেকে লাফিয়ে যাচ্ছে, বিছানার ওপর থেকে লাফিয়ে যাচ্ছে, টেবিলের উপরে চড়ে যাচ্ছে, কোনো ভয় নেই। তারপরে আমরা যেরকম যত আস্তে আস্তে বড় হয়ে যাই, আমাদের যারা বন্ধুরা বা কলিগসরা তারা যদি কিছু ভালো করে আমরা সবসময় চেষ্টা করি যে ওরটা যাতে ভালো না হোক, আমারটা ভালো, ওরটা অতটা ভালো না হোক। কিন্তু বাচ্চারা দেখবে কোনো কোনো প্রতিযোগিতাতে নিজে গিয়ে পারফর্ম করলো, তারপরে যখন তার কম্পিটিটর আর একটা বাচ্চা যখন উঠে যায় তখন সে তার জন্য না আরও জোরে যেন চিয়ার করে। এই গ্রেসটা, এই মনের এই মন থেকে একে অপরকে ভালোবাসা, সত্যি চায় যে সবাই একসাথে এগিয়ে যায়। এটা না আমরা ছোটোবেলাকার একটা মোমেন্ট, এটা কিন্তু আমরা বড় হতে হতে ভুলে যাই। সো আমার মনে হয় সেই বাচ্চা রুক্মিণীটাকে আমি এই সিনেমার মাধ্যমে ফিরে পেয়েছি আবার।
আমি ভবে একা, দাও গো দেখা, ভবে একা দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়ে, মন মজায়ে লুকালে কোথায়।
এই গানটা আমি স্ক্র্যাচ গেয়েছিলাম, মানে ফাইনালি এটা হয়তো অন্য কারুর, হয়তো কেন এটা অন্য কারুর গাওয়ার কথা ছিল, কিন্তু আমি ভীষণ থ্যাঙ্কফুল রামদার কাছে, রুক্মিণীদির কাছে, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চারের কাছে, যে ওনারা আমার গানটা রেখে দিয়েছেন, মানে একজন নতুনকে সুযোগ দিয়েছেন। তো আমি ভীষণ ভীষণ গ্রেটফুল। তো আর এই গানটা একটা এত সুন্দর একটা গান, মানে আমি সত্যি বলতে কি কি বলবো বুঝতে পারছি না, আমি একদম স্বপ্নের মধ্যে রয়েছি, যে স্বপ্নটা দেখি আমরা যারা গান গাই যে প্লেব্যাক করবো, আমার নিজের একটা গান হবে, সেটা আমার হয়েছে এবং সেটাও এত সুন্দর একটা গানের হাত ধরে হয়েছে। গানটার মিউজিক ডিরেক্টর সৌম্যজিৎ এবং সুরেন্দ্র স্যার, তো ওনারা আমাকে ভীষণ হাতে ধরে গানটা শিখিয়ে তুলিয়ে তারপর আমি গিয়েছি। তো ওনাদের কাছেও মানে আলটিমেটলি ওনারা না গানটা গাইতে ডাকলে তো আমার গানটা গাওয়াই হতো না। তো আমি ভীষণ ভীষণ রকমের থ্যাঙ্কফুল সবার কাছে। হরি মন মজায় লুকালে কোথায়, আমি ভবে একা, দাও গো দেখা, প্রাণ সখা রাখো পায়, মন মজায় লুকালে কোথায়।
চৈতন্য মহাপ্রভুর আশীর্বাদে এই বিনোদিনী যেন সবার মন জয় করে, রুক্মিণীর চৈতন্য হোক, লোকের চৈতন্য হোক, বিনোদিনী একটি নটির উপাখ্যানের চৈতন্য হোক, সবার চৈতন্য হোক। বিনোদিনী একটি নটির উপাখ্যান আমার আগামী ছবি, তার একটি বিশেষ গান চৈতন্য লীলার থেকে, বিনোদিনী দাসী চৈতন্য লীলায় যে হরিমন মাজারের লোকালি কোথায়, সেই গানটির প্রচারে আমরা এসেছি, সেই গানটির উদ্বোধনে আমরা এসেছি। আর সেই গানটি কম্পোজিশন করেছেন সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ, গান গেয়েছেন সুচিস্মিতা, অভিনয় অবশ্যই বিনোদিনী দাসীর চরিত্রে অভিনয় করেছেন রুক্মিণী মৈত্র, সবাই জানেন সেটা এতক্ষণে। তো এটা একটা বিশেষ একটি চরিত্র যেটি উনি স্টেজে যখন পারফর্ম করতেন তখন উনি ভরে চলে যেতেন, উনি অজ্ঞান হয়ে যেতেন। এবং এই অভিনয় এত প্রচার হয়েছিল এবং এই অভিনয় এত বিখ্যাত হয়েছিল যে অভিনয় দেখতে স্বয়ং রামকৃষ্ণ এসেছিলেন এবং অনেক অনেক মহর্ষিরাও এসেছিলেন এই অভিনয় দেখতে বিনোদিনী দাসী। তার মধ্যে Ramakrishna of course one of the most important character যিনি এসেছিলেন এবং উনি এসে আশীর্বাদ করেছিলেন বিনোদিনীকে। তো সেইটি একটি গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ সিন আমাদের সিনেমায়। তাই জন্য এত আলাদাভাবে আমরা এটাকে পরিকল্পনা করেছি যাতে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আপনারা এই ভাব ভক্তি রসের মধ্যে আপনারা নিজেরা এটাকে রিয়েলাইজ করতে পারেন, নিজেরা ভাবতে পারেন এবং এই ভক্তি রসের মধ্যে ডুবতে পারেন।